প্রদর্শক একদিন আগে ডক্টর ইউনুস পদত্যাগ করতে চান বলি যে কথা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন সংবাদ মাধ্যম বিবিসিকে এবং যেটাকে কেন্দ্র করে চিলে কান নিল এই ধারণার বশবর্তী হয়ে সকল মিডিয়াকে হইচই করতে দেখেছি তখনই কিন্তু আমি সন্দেহ প্রকাশ করেছিলাম যে আসলে কি ডক্টর ইউনুস এমন কথা বলেছেন মানে আমার লজিকে মনে হয়েছিল ওনার মতো অবস্থানে থেকে ওনার মতো অভিজ্ঞ লোকের পক্ষে এ ধরনের ছেলে মানুষই অভিমান সাজে না উনি এ ধরনের কথা বলতে পারেন এটা আমার বুদ্ধিতেই করায় না আমি হিসাবে মিলাতে পারি না পরে আবার চিন্তা করেছি হতেও তো পারে হতে পারে কেন যে ভদ্রলোক এই মানে তার নাতির বয়সী ছেলেদেরকে নিয়ে দেশ চালানোর পরিকল্পনা করেন অনভিজ্ঞ লোকদের ক্লাসে টেনে নিতে অন্যদের তুলনায় বেশি পছন্দ করেন তার পক্ষে এটা হতেও পারে কিন্তু আজকে দেখা গেল না আমার প্রথম সন্দেহটাই ঠিক সম্ভবত উনি বলেননি কথাটা বললাম কেন সেটা বলছি আজকে এক ডেকের মিটিংয়ের পরে উপদেষ্টাদের নিয়ে ওনার একটা অনির্ধারিত একটা মিটিং হয়েছিল মোটামুটি সব উপদেষ্টারা এসে মিটিংয়ে ছিলেন সেই মিটিং থেকে বের হয়ে এসে পরিকল্পনা উপদেষ্টা যিনি ছিলেন পরিকল্পনা বিষয়টি উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ উনি একটা কথা বলেছেন সাংবাদিকদেরকে উনি সরাসরি বলেছেন যে প্রধান প্রধারণার কথাটা হুবহু করে পরে আপনাদেরকে উনি বলেছেন প্রধার উপদেষ্টা যাচ্ছেন না আমাদের সঙ্গে থাকছেন উনি পদত্যাগ করবেন বলেননি তিনিও অবশ্যই থাকছেন অন্য উপদেষ্টারাও থাকছেন আমি এটুকু কথা আগে ওনার আর কিছু বলেছেন সেটা আমি পরে আসছি আগে এটুকু কথা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি তার মানে উনি থাকছেন একটু বুঝতে পারলাম তারপর বললেন যে উনি পদত্যাগ করবেন বলেননি তাহলে বলেননি যখন তাহলে সেই বলে আসলো কি করে বাইরে মানে উনি বিরক্ত উনি হতাশ উনি থাকতে চাচ্ছেন না উনি পদত্যাগ করার কথা ভাবছেন হ্যাঁ বলেননি সঙ্গে ভাবছেন এটা পার্থক্য থাকতে পারে হয়তো ভেবেছেন কিন্তু সেই ভাবনার কথা বলার জন্য উনি নাহিদ ইসলামকে অ্যাপ্রোপ্রিয়েট ব্যক্তি মনে করলেন কেন নাহিদ ইসলাম এনসিপি মানে একটা পলিটিক্যাল পার্টির প্রধান ডক্টর ইউনুস্তর পলিটিক্যাল পার্টি উনি তো এনসিপি প্রধান নন অথবা এনসিপির সঙ্গে ওনার কোনো সম্পর্ক নাই হ্যাঁ আন অফিসিয়ালি ওনাকে এনসিপির আপনি মাস্টার মাইন্ড বলতে পারেন কিন্তু সেটা তো অফিসিয়ালি বলা যাবে না তাহলে তিনি সেই কথাটা নাহিদ ইসলামকেই বলতে গেলেন কেন আচ্ছা বুঝলাম যে উনি আপনার ক্যাবিনেটে বসে মানে ওনার সহকর্মীদের সঙ্গে পদত্যাগের কথাটা বলেননি কিন্তু ভাবনার কথাটা একটা পলিটিক্যাল পার্টির লিডারের কাছে জানিয়েছেন তাহলে আগামীকাল কিন্তু তবে একটা সমস্ত পলিটিক্যাল পার্টির লিডারদের নিয়ে উনি একটা সর্বদলীয় বৈঠক করেছেন সেই বৈঠকেও সকল পলিটিক্যাল পার্টির লিডারদের কাছেও কি তিনি জানাবেন ওনার মনের ভাবনার কথা যদি না জানান তাহলে ওনারা কি মনে করতে পারেন না যে গোপন কথা কেবলমাত্র নাহিদ ইসলামকে বলে আমাদেরকে বলে না ভাবতে পারেন নিজেদেরকে ওনারা বঞ্চিত মনে করতে পারেন এই এত বড় বিশাল ব্যক্তিত্ব নোবেল পুরস্কার বিজয়ী ব্যক্তিত্ব কেবলমাত্র নাহিদ ইসলামকে আপন মনে করে মনের কথাটা বলে আমাদেরকে বলে না অথবা এখান থেকে আরেকটা অনুসিদ্ধান্তে পৌঁছা যায় না যে আসন্ন নির্বাচনেও কি উনি নাহিদ ইসলামকে এভাবে ফেভার করবেন যাক এত সন্দেহ প্রবণ হওয়া ঠিক না আমি হতেও চাই না আপনারা যতটুকু আমি পড়েছি ওয়াইদুদ্দিন মাহমুদের বক্তব্য সেখানে আরেকটা কথা আছে সেটা হলো কি তিনি অবশ্যই থাকছেন অন্য উপদেষ্টারাও থাকছেন তো অন্য উপদেষ্টারাও থাকছেন এর অর্থটা কি অন্য উপদেষ্টাদের না থাকার কথাটা উঠেছিল হ্যাঁ উঠেছিল পাঁচজন উপদেষ্টা নিয়ে আপত্তি উঠেছিল দুজনের ব্যাপারে আপত্তি তুলেছিল বিএনপি এবং তিনজনের ব্যাপারে আপত্তি তুলেছিল এনসিপি তারা এই জনের এই কয়েকজনের পদত্যে দাবি করেছে সেই দাবিতে তারা এখনো অনর সেই দাবি তারা প্রত্যাহার করে নেয়নি কিন্তু ওয়াহ মাহমুদ জানিয়েছেন তোমরা যে যাই দাবি করো সবাই থাকছে যাই হোক তাহলে ওই পাঁচজন এখন নিশ্চিন্ত হলেন তারা আরো কয়েক মাস তাদের চাকরি থাকছে ভালো এটা অতি উত্তম এটা নিয়ে আর কি বলবো এখন ওয়াহিদুদ্দিন মোহাম্মদের যে কথাটা বলেছেন সেটা হলো আমাদের আমাদের অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব সে দায়িত্ব আমরা পালন করতে এসেছি এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারবো না এটাও ভালো কথা যে ওনারা দায়িত্ব ছেড়ে যাবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন অতি উত্তম কিন্তু আমার একটা প্রশ্ন সবিরয় প্রশ্ন ওনাদের কাছে দেখুন আপনি দায়িত্ব ছেড়ে যাবেন না এটা কিন্তু আমাদেরকে আশান্বিত করে আমরা খুব খুশি যে আপনারা দায়িত্ব ছেড়ে যাবেন না কিন্তু আমি কি পাশাপাশি এই প্রশ্নটা করতে পারি যেহেতু আপনার দায়িত্বের ব্যাপারে সচেতন যে আপনাদের দায়িত্ব আছে এই দায়িত্বটা আপনারা কতটুকু কে পালন করতে পেরেছেন এটা নিয়ে কি আপনাদের মধ্যে কোনো মূল্যায়ন হয়েছে একবার কি ভেবেছেন যে জনগণ আপনাদের পারফরমেন্স নিয়ে কি ভাবেন একবার ভেবেছেন এই যে মিস্টার ওয়াহিদিন মাহমুদ অত্যন্ত ভালো মানুষ জ্ঞানী মানুষ কোনো সন্দেহ নাই উনি কিন্তু এখন পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা এবছরের শুরুর দিকে উনি ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা উনি যখন শিক্ষামন্ত্রী দায়িত্ব ছিলেন তখন উনি যে ম্যানে মিজারেবলি ফেল করেছেন মানে উনি যে একসঙ্গে গোল্লা মেরেছেন এটাকে উনি বুঝতে পেরেছিলেন না হলে ওনাকে সরিয়ে দেওয়া হল কোন যদি বুঝতে পেরে থাকেন জাতির কাছে ক্ষমা চেয়েছেন কারণ জাতি তো ওনাকে একটু দায়িত্ব দিয়েছে ওনারা তো দায়িত্ব ছেড়ে যাবেন না বলে প্রতিজ্ঞা করেছেন কিন্তু দায়িত্ব ছেড়ে না যাওয়ার প্রতিজ্ঞার পাশাপাশি ওনারা কি ওই প্রতিজ্ঞাটাও করেছিলেন যে আমি আমার দায়িত্বটা যথাযথভাবে পালন করবো যদি তেমন প্রতিজ্ঞা করে থাকেন তাহলে পালন করতে না পারার জন্য ওনাদের অপরাধবোধ সম্বলিত কথাটা কোথায় কোথায় সে অনুশোচনা কোথায় জনগণের কাছে ক্ষমা প্রার্থনা নেই তো আমি একটা পত্র উদাহরণ দিলাম পরবর্তী সময়ে অনেকের নামে কিন্তু দায়িত্ব পালনে অবহেলার কথা উঠেছে দায়িত্ব পালনের স্বজন কথা উঠেছে দায়িত্ব পালনের দুর্নীতির কথা উঠেছে সব উঠেছে এবং সেগুলো নিয়ে বিভিন্ন মিডিয়ায় বলা বলে হয়েছে আমি নিজেও দু একটা বলেছি কোনোটাই মানে আপনার রকম ই হচ্ছে প্রতিকার হচ্ছে যদি প্রতিকার না হয়ে থাকে যদি ওনারা আগামী যে কয় মাস থাকবেন সেরকমই চালিয়ে যেতে থাকেন তাহলে ভাই এমন দায়িত্ব পালনের লোক আমাদের দরকার নাই এদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আমি আমার অপিনিয়ন দিলাম আপনারা এটাকে গুরুত্ব নাও দিতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু যদি বেশি লোকের অপিনিয়ন এটাই হয় তাহলে তার প্রতিক্রিয়া পরবর্তী সময়ে কি হবে তার জন্য আশা করি আপনারা মেন্টালি এক ধরনের প্রস্তুতি রাখবেন আচ্ছা এই যে মিটিংটা হলো এই মিটিংটার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঘোষণাটা এলো সেই ঘোষণাটা সম্পর্কে একটু বলতে চাই আমি সেই ঘোষণাটা হলো এই মিটিংয়ের পর প্রধান উপদেষ্টার যে প্রেস উইং তারা একটা বিবৃতি বিভিন্ন মিডিয়াতে পাঠিয়েছে সেই বিবৃতিতে কী বলা হয়েছে আমার কাছে মনে হয়েছে এটাই সবচেয়ে মানে আমার কাছে মনে হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ কিছুটা ভয়ঙ্কর একটা বিবৃতি সেটা উনি ওনারা বলেছেন বিবৃতিতে যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় তবে সরকার সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে এটাকে আমি একটু বুঝতে চেষ্টা করি প্রিয়দর্শক আসুন সবাই মিলেই বুঝি কারণ তারা তো জ্ঞানী মানুষ অত্যন্ত জ্ঞান খাটিয়ে আমার ধারণা তারা প্রতিটি শব্দ লিখেছেন তা যে আমাদেরও দায়িত্ব হবে প্রতিটি শব্দকে একবার দুবার তিনবার করে হলেও দেখা চিন্তা করা উপলব্ধি করার চেষ্টা করা প্রথমত যদি পরাজিত পরাজিত শক্তির ইন্ধনে ভাই আপনি কি করে বুঝবেন কোন জিনিসটা পরাজিত শক্তির ইন্ধনে হয়েছে কি করে বুঝবেন আপনি তার মানে যে জিনিসটা আপনার পছন্দ না হবে সেটাকে আপনি পরাজিত শক্তির ইন্ধন বলে অভিহিত করবেন খুবই সরলীকৃত একটা পদ্ধতি এই দেশে বহুদিন ধরে চলে আসছে আবার আওয়ামী লীগ আমরা দেখেছি কোনো কিছু পছন্দ না হলেই তারা বলতো স্বাধীনতা বিরোধী চক্রের ইন্ধনে খুব সিম্পল কিন্তু খুব সহজ মানে একজনকে ট্যাগ লাগিয়ে দেওয়া এতে সহজ আর বুদ্ধি নাই মানে পছন্দ না হলে হলো আমার কোনো কাজের কেউ মানে প্রতিবাদ করেছে ওকে তুমি তাহলে স্বাধীনতা বিরোধী চেতনার বিরোধী শক্তির একজন প্রতিনিধি তাদের ইন্ধনে তুমি আমাদেরকে ডিস্টার্ব করছো কি সুন্দর ট্যাগিং এখন ওনারা একটা ট্যাগিং খুঁজে বের করছে সেটা হলো পরাজিত শক্তির ইন্ধনে ভাই কি করে বুঝবেন যে পরাজিত শক্তির ইন্ধনে উনি কাজটা করে উনি তো নিজের বিবেকের থেকেও প্রশ্ন করতে পারেন আপনাদের কোনো কর্মকাণ্ডের সমালোচনা কেউ জন করল ধরো তাকে আমি করলাম অন্য লোকে বলি পানিয়ে লাভ নাই ধরেন আমি করলাম এখন আমি সমালোচনা করলাম অতএব আপনি বলে ফেললেন যে পরাজিত শক্তির ইন্ধনে আমা সতকে এই কথাটা বলেছে এত সহজ করে টেন দিয়ে দেবেন আমাকে আপনি কিভাবে প্রমাণ করবেন তাদের ইন্ধন করেছি নাকি আমি আমার নিজ দায়িত্বেই করেছি নাকি আমি আপনাদেরকে ভালোবেসে করেছি আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য করেছি কি করে বুঝবেন ভাই তারপরে বলেছে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে তার মানে আপনাদের যদি তারপরে বলছে যে কি করতে হবে যে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোল মানে আপনাদের উপর যে দায়িত্ব পালন করতে দেওয়া হয়েছে আরোপিত দায়িত্ব আর কি যে দায়িত্বটা জনগণ আপনাদের উপরে আরোপ করেছে সেই দায়িত্বটা পালনকে যদি অসম্ভব করে তোলা হয় ওই দুইটা কারণে যে পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে তাহলে আপনারা সব কথা পাবলিককে বলে দিবেন এবং তারপর তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন আপনারা ভাই এখনই বলেন না সমস্যাটা সিদ্ধান্ত পরে গ্রহণ করেন আপনি যদি টের পান যে কোন একটা গোষ্ঠী একটা ব্যক্তি কেউ কেউ শক্তির ইন্ধনে ষড়যন্ত্রের অংশ হিসাবে আপনাদের দায়িত্ব পালনে বাধা দিচ্ছে এখনই সমস্যা কি জনগণ সঙ্গে যদি গ্রহণযোগ্য হয় আপনাদের তাদের সঙ্গে থেকে সবাই মিলে সেই শক্তিকে আপনি প্রতিহত করবেন কোনো সমস্যা তো নাই হুমকি দিচ্ছেন কেন হুমকি দিচ্ছে আপনি বলছেন পালনকে অসম্ভব করে দিল অসম্ভব পর্যন্ত যাচ্ছেন কেন বলতো যদি বলেন যে আপনাদের দায়িত্ব পালনে বাধাগ্রস্ত হচ্ছেন আপনি এই কারণে সেটাই বলে দেন কেন আজকে বলে দেন যে অমুক অমুক আমাদের কাছে বাধা দিচ্ছে আসলে সবাই মিলে তাকে প্রতিহত করি যদি আপনাদের বক্তব্য জনগণের পছন্দ হয় অবশ্যই জনগণ আপনাদেরকে হেল্প করবে আর যদি বিগত সরকারের মতো হয় যে জিনিসটা আওয়ামী সরকার চট করেই বলতো যে অমুকে স্বাধীনতা বিরোধী চেতনা আর বিরোধিতা করে ইয়ে চেতনা দ্বারা উজ্জীবিত হয়ে কাজটা করছে তাহলে তাদের সঙ্গে জনগণ যতটুকু ছিল আপনাদের সঙ্গে ততটুকুই থাকবে হিসাব তো বেশ সহজ যাও আমি আরো ডিটেলে যাচ্ছি না আর আরো অনেক বক্তব্য ওনারা দিয়েছেন আমি অত ডিটেল আলোচনা করতে চাই না তাহলে আমি এটুকু বলতে চাই যে আগামীকাল রবিবার এটা নিয়ে আলোচনা বসবে তারা সকল রাজনৈতিক দলের সঙ্গে আমি আশা করব এই সবাই মিলে একটা আপনারা ভালো পথ খুঁজে বের করতে পারবেন এই জাতি আর অনিশ্চয়তা দেখতে চায় না এই জাতি আর মান অভিমান দেখতে চায় না মান অভিমানের বয়সও শেষ হয়ে গিয়েছে আপনাদেরও শেষ হয়ে গিয়েছে জাতিরও মান অভিমান শোনার মতো ধৈর্য নাই প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ